অন্যের সঙ্গ।
গাইস বন্ধুরা, তোমরা তো জানো আমাকে চ্যালেঞ্জ দিলে আমি আবার কন্ট্রোল করতে পারি না। আমার বন্ধু চ্যালেঞ্জ দিছে, তুই এক শটার দিয়ে লুলাপ মেসে দুইটা ওয়ান টিপা মেরে একটি ভিডিও বানিয়ে দেখা। হাই রে ভাই, এগুলা কথা, এগুলা এগুলা তো আমি আগে থেকে পারি, ঠিক আছে। আরে কথা বলি না, স্টার্ট দিলাম ম্যাচ, আপনাদের দেখাবো। এবং আমার বন্ধুর সামনে দিলে ভিডিওটা যা, আমার বন্ধুও দেখবি, বুঝছস? তুই আমারে এক ওয়ান শট একটা একটা কাস্টম খেলতে পারি নাই দেখে তুই আমাকে এবার অপমান করিস। দেখ আমি কি লেভেলের ওয়ান টিপ্পা বা ওয়ান শট আর দেখ কীভাবে মারি। ফার্স্টে একটু ওয়ান শটার কিনলাম, কেনার পর এখন কি আমি বুলেট করা ফেলে দিব, না হলে তো আমার বন্ধু বলবে তুই ফুল বুলেট নিয়ে খেলছস। এই শুধু একটা বুলেট থাকবে, সব ফেলে দিলাম। আহা, এখন কে শুধু মারবো, এখন কেই শুধু মারবো। আহ, দেখতে দেখতে এনিমির মাথায়, এনিমির মাথায়, এনিমি, এ এনিমি এটা কি এরম করে কে? এনিমিকে আমার ওয়ান টিপা মারবো নাকি? I I আল্লাহ আল্লাহু আকবার। আ বন্ধু দেখছাস বন্ধু কি লেভেলের ওয়ান টিপা মারতে পারি। আর কথা না বাড়িয়ে আরেকটি ম্যাচও আমি এভাবেই খেলবো। এখন কি আমি বুলেট করা ফেলে দেই, ফুল বুলেট ফেলে দিলাম, একটি বুলেট আছে। এখন কি দেখা যায় কি করতে পারি। মনে হয় আতাও পারতে পারি, কারণ আল্লাহ আমি হ্যাকার বন্ধু, বন্ধু রে।